English Advice পরিবার পক্ষ থেকে আরেকটি নতুন ক্লাসে সবাইকে স্বাগত। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আলোচনা করছিলাম রাইট ফর্ম অফ ভার্বস নিয়ে। লাস্ট ক্লাসে আমরা কিছু আলোচনা করেছিলাম লাস্ট ফিউ ইয়ার্সের প্রশ্ন। আজকে আমরা আরও নতুন কিছু প্রশ্ন নিয়ে কথা বলবো। আমরা চেষ্টা করব লাস্ট ইয়ারের প্রশ্নগুলো বেশি বেশি ফোকাস রাখতে, because আমাদের এই ধরনের প্রশ্নে আমরা বারবার পরীক্ষাগুলোতে পেয়ে থাকি। যদিও ক্লাসটি আমরা বলেছি honours, Fazil, seven college, but S S C, H S C সকল শ্রেণীর জন্য এটি ইম্পর্টেন্ট। শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি ছিল one of the pens be black, one of the pens be black. So আমরা যখন খালি চোখে খেয়াল করবো রাইট ফর্ম ভার্বস, এখানে পেন্স প্লুরাল আছে, সুতরাং অনেকের ক্ষেত্রেই মনে হবে ভার্বটি হবে প্লুরাল, সুতরাং আর, বাট সাবজেক্ট হচ্ছে অন অফ, অন সাবজেক্ট হচ্ছে অন। আমরা জানি যখন প্রেপোজিশন ব্যবহার করা হয়, প্রেপোজিশনের পূর্বে যে নাউনটি থাকে সেটা হচ্ছে সাবজেক্ট। যেমন he is one of my best friends, অথবা Shakib Al Hasan is one of the best players. So one of the best players মানে অনেক বেস্ট বা একাধিক ভালো প্লেয়ারের মধ্যে সে একজন, সাবজেক্টটা হচ্ছে সিঙ্গুলার। সুতরাং এখানে ভার্বটি হচ্ছে সিঙ্গুলার হবে, one of my one of the pens is black. Number two, my father go to Dhaka yesterday. So আমরা আরেকটি প্রশ্ন পেয়েছি ইয়েস্টারডে, যেখানে ক্লু দেওয়া হয়েছে। সো কোনো বাক্যে যখন ইয়েস্টারডে, লাস্ট নাইট অর্থাৎ পাস্ট রেফার করবে, তখন ডেফিনেটলি সেটি পাস্ট টেন্সে লিখতে হবে। My father went to Dhaka yesterday. Number three, we go there tomorrow. So আরেকটি প্রশ্ন আছে যেখানে টুমোরো রেফার করা হয়েছে, আগামীকাল। সো এরকম আমরা ইন্ডিকেশন পাবো বাক্যের মধ্যে, যেটাকে আমরা বলছি টেন্স মার্কার্স। সো এই ক্লুগুলো দেখে আমরা সহজে নির্ণয় করতে পারবো এটা কোন টেন্সে যাবে এবং কেন যাবে। সো এই বাক্যটি নিয়ে আমাদের কিছুটা কনফিউশন তৈরি হতে পারে, কারণ টুমোরো আগামীকালকে যে কাজটি হবে সেটি দুইভাবে আমরা করতে পারি। একটি হচ্ছে we will go, we will go there tomorrow, আমরা আগামীকাল সেখানে যাব। অথবা যে কাজটি হবেই, টিকিট কাটা হয়ে গেছে, তখন আমরা এটা বলতে পারি we are going there tomorrow, we are going there tomorrow. যেমন আমরা যখন বাসায় থাকি, সামওয়ান is calling me, তখন আমি বলছি I am coming, আমি আসতেছি, বাংলায় বলি আমরা। বাট I was taking বা I was eating rice, আমি তখন ভাত খাচ্ছিলাম, তারপরেও আমরা বলি I am coming, আমি আসিতেছি। যদি কোনো কাজ কনফার্ম হয় যেটি ফিউচার টেন্সে যাবে, কিন্তু টিকিট কাটা হয়েছে, আমি ঢাকা যাব আগামীকালকে, তখন I can say yes I am going to Dhaka tomorrow. But universal truth টাইপের যে বাক্যগুলো আছে, প্রাইম মিনিস্টার কিংবা গুরুত্বপূর্ণ কোনো সফর ভিজিট যখন হয়, তখন আমরা টিভিতে খবর শুনে থাকি Prime Minister visits Dhaka tomorrow. So tomorrow থাকলে সেটা ফিউচার সিম্পল, সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, অথবা সেটি প্রেজেন্ট সিম্পলও হতে পারে। যেমন the sun rises at six A M tomorrow. Rises, সেখানে আমার প্রেজেন্ট সিম্পল টেন্স ব্যবহার করা হচ্ছে, কারণ সূর্য উঠবে এটি নিশ্চিত। সো শিক্ষার্থী বন্ধুরা, টুমোরো থাকলে সাধারণত আমরা জানি ফিউচার সিম্পল হবে, বাট সেটি কখনো প্রেজেন্ট কন্টিনিউয়াসও হতে পারে, আবার প্রেজেন্ট সিম্পলও হতে পারে। Number four, why you not come yesterday? Once again another clue, yesterday. Why you not come yesterday? So এখানে বাক্যে যেহেতু আমরা দেখতে পাচ্ছি ইন্টারোগেশন মার্ক, প্রশ্নবোধক আছে, তাহলে বাক্যটিকে, ফর্মটাকে আমাদের প্রশ্নবোধকভাবে তৈরি করতে হবে। সো আমরা জানি পাস্ট টেন্সকে ইন্টারোগেটিভ করতে হলে কি করতে হবে? সিম্পল টেন্সগুলো ইন্টারোগেটিভ করতে হলে do not, does not, but past টেন্সের ক্ষেত্রে did not. So why did you not? আমাদের আনসার লেখার ক্ষেত্রে শিক্ষার্থী বন্ধুরা এই জায়গাটা খুবই গুরুত্ব দিয়ে লিখতে হবে, did you not. যেহেতু ইন্টারোগেটিভ, অক্সিলারি ভার্বের পরে কি আসবে? Subject. Why did you not come yesterday? Didn't you come yesterday? Last night students tell to vacate the hall. এ বাক্যটি আমরা বলেছিলাম one of the important sentence. So এই যে কথাটা বলছি, last night the students tell to vacate the hall, এই বাক্যটি কি আসবে পরীক্ষায়? আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি হ্যাঁ, বাক্যটি আসবে। এই ফর্মেটে নাও আসতে পারে, বাট এটি কোন ফর্মেটে আছে? এটি হচ্ছে passive form. Passive form passive form হচ্ছে আমরা সাতটি বাক্যের মধ্যে যে কোনো একটি বা দুটি বাক্য পাবো যেটি প্যাসিভ ফর্মে থাকবে, অর্থাৎ আমাদের দুই সাবজেক্ট পাবো, যে বাক্যের স্ট্রাকচারটা হবে বাক্যের ভার্বটা লেখার ক্ষেত্রে সাবজেক্ট, অক্সিলারি ভার্ব প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। যে বাক্যগুলোতে মূলত সাবজেক্ট নিজে কাজ করবে না, বরং করা হওয়া বোঝাবে, যেগুলোকে আমরা বলছি ডু ই তথা প্যাসিভ। খেয়াল করে দেখব আমরা লাস্ট নাইট একটি ক্লু, গত রাতের গল্প। আবার স্টুডেন্টস টেল, ছাত্ররা বলেছিল। আমি বারবার এই বাক্যটাকে ফোকাস করছি কেন? Because এরকম প্যাসিভ ভার্ব বাক্য আমরা পাবো, প্রতিটি পরীক্ষায় আমরা পেয়েছি এর আগেও। So last night students past tense এবং students tell to vacate the hall, ছাত্ররা হল খালি করতে বলেছিল। Is it possible? Never. So স্টুডেন্টরা হল খালি করতে বলেনি, বরং ছাত্রদেরকে হল খালি করতে বলা হয়েছিল। যেমন I respect, I am respected, I hate, I am hated, I honour, I am honoured. So বাক্যটা হবে প্যাসিভ ফর্মে, the students যেহেতু প্লুরাল সুতরাং ওয়ার অক্সিলারি ভার্ব, মূল ভার্বের কি হবে? Past participle form. সুতরাং the students were told to vacate the hall. Number six, the bell rang after he reached the college. শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখনই কোনো বাক্যে দেখব বিফোর কিংবা আফটার, বিফোর কিংবা আফটার, আফটারের পরে আমরা জানি পাস্ট পারফেক্ট টেন্স লিখতে হবে। সো ওয়ান্স অ্যাগেইন আবারও আফটার যেহেতু আছে, আফটার হি, আমরা জানি পাস্ট পারফেক্ট লিখতে হয় কীভাবে? হ্যাড প্লাস মূল ভার্বের past participle form. So he had reached the college. The boy work since morning. Once again, কোনো বাক্যে যখন আমরা পাবো সিন্স অথবা ফর, সেটি present perfect continuous tense. For longer period of time, যেখানে দীর্ঘ সময় ধরে কোনো কাজ হচ্ছে, সেক্ষেত্রে আমরা বলবো the boy work since morning, অথবা সিন্স অথবা থাকতে পারতো ফর, সেক্ষেত্রে আনসারটি হবে the boy have been অথবা হ্যাজ বিন। যেহেতু সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, সেক্ষেত্রে হবে the boy has been working since morning. Number eight, the quality of the mangoes be not good. Once again, আমরা যেমন প্রথম বাক্যটি দেখেছিলাম, আট নম্বরে এসে সেম বাক্য এসেছে, the quality of the mangoes, quality. Once again subject হচ্ছে কোয়ালিটি, আমগুলোর কোয়ালিটি কেমন। সো the quality, যেমন আমরা দেখেছি আরও একটি বাক্য খুবই common, the colour of the eyes, colour of the eyes, colour, subject হচ্ছে কালার, এখানে হচ্ছে quality of the mangoes is not good. যদিও এখানে আছে ম্যাঙ্গোজ, আমরা দেখতে পাচ্ছি আমগুলোর, সেক্ষেত্রে সাবজেক্টটা আমরা অবশ্যই খেয়াল করব, কোয়ালিটি হচ্ছে subject. Number nine, very important, প্রতি বছর একটি বা দুটি আমরা কন্ডিশনাল থেকে বাক্য পেয়ে থাকি, সুতরাং আমরা কন্ডিশনাল থেকে একটি বাক্য পাবই। কন্ডিশনাল কত প্রকার আমরা আগেও বলেছি, চার প্রকার, first condition, second condition and third condition এবং জিরো কন্ডিশন। সো এটি কোন condition? If I had a camera, এখানে হ্যাড ব্যবহার করা হয়েছে। So if I had a camera, যদি আমার একটি ক্যামেরা থাকতো, ভার্বের শুধু পাস্ট ফর্ম, আমরা জানি ভার্বের পাস্ট ফর্ম তথা ভি টু হলে সেটি অবশ্যই সেটি অবশ্যই second condition. So if I had a camera, I, আমরা জানি সেকেন্ড কন্ডিশন কীভাবে সলভ করতে হবে, subject plus would plus verb. So I would take, I would take a photo. And finally, it is I who be to blame. আমরা জানি রিলেটিভ প্রোনাউন যখন কোনো বাক্যে ব্যবহার করা হবে, relative pronoun who, which, that, সেই রিলেটিভ প্রোনাউনের পরে যে ভার্বটি হবে সেটি অবশ্যই তার আগের যে অ্যান্টিসিডেন্ট আছে, যে নাউনটি বা প্রোনাউনটি আছে সেই অনুসারে বসাতে হবে। রিলেটিভ প্রোনাউনের আগে যদি কোনো নাউন প্রোনাউন থাকে, সো এখানে ডেফিনেটলি আছে it is I, সেক্ষেত্রে এর অ্যান্টিসিডেন্ট অনুসারে অনুসারে বসাতে হলে কি হবে, it is I who am to blame. So শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আমরা যদি প্রশ্নগুলো বারবার খেয়াল করি, প্রতিটি item, right form of verbs, article, W H question, rearrange এবং লাস্ট ফাইভ টু সেভেন ইয়ার্সের প্রশ্নগুলো যদি আমরা বারবার চিন্তা করি এবং সেটা ফলো করার চেষ্টা করি এবং সেটি বুঝে যদি আমরা ফলো করতে পারি, তাহলে আমরা অবশ্যই ভালো করব। Thank you for watching our classes.